আজকের ক্লাসটি হচ্ছে পদার্থবিজ্ঞান বিষয়ের গতির সমীকরণ। এই ক্লাসটি যদি আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি তাহলে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী ও SSC পরীক্ষার্থী 2025 ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি উপকৃত হবে। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আপনারা Shanzahid TV সাথে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে। আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিক্সে চলে যাচ্ছি। আমাদের টপিক্স হচ্ছে গতির সমীকরণ। আমরা এর আগের ক্লাসে গতির চারটা সমীকরণ আমরা প্রমাণ করছি। এই প্রমাণ এখন আমরা এই তিনটা বিষয় প্রমাণ করব। এক, প্রমাণ করো যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ে বেগ ও সময়ের সমানুপাতিক। দুই, প্রমাণ করো যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এস সমানুপাতিক টি স্কোয়ার। তৃতীয় প্রমাণটা হচ্ছে প্রমাণ করো যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ে বেগ বস্তুর অতিক্রান্ত দূরত্বের বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ বি সমানুপাতিক রুট ওভার এস। এই তিনটা প্রমাণ আমরা করব। এর আগে আমরা চারটা প্রমাণ করছিলাম, এই চারটা প্রমাণ থেকে তিনটা প্রমাণের থেকেই আমরা এই তিনটা প্রমাণ করব। এক, আমরা এক নম্বর প্রমাণটা যদি আমরা করি তাহলে আমাদের স্থির অবস্থান অর্থাৎ আদি বেগ না থাকলে তখন আমরা you equal to আমরা শূন্য ধরি, you equal to আমরা শূন্য ধরি স্থির অবস্থান থাকলে। তাহলে আমরা গতির সমীকরণটা যে প্রমাণ করছিলাম এর আগের ক্লাসে, সেটা ছিল B equal to U plus AT. তাহলে আমাদের যদি আদি বেগ শূন্য হয় তাহলে বি ইকুয়াল টু শূন্য প্লাস এটি, তাহলে আমাদের বি সমান সমান এটি থাকে। আর এ যদি আমাদের ধ্রুবক হয় তাহলে B proportional T, B proportional আমাদের টি সমান সমান, আর এই ধ্রুবক বাদ গেলে আমাদের সমানুপাতিক চিহ্ন আসে। আবার সমানুপাতিক চিহ্ন বাতিল করতে হলে সমান সমান একটা ধ্রুবক আমাদের দিতে হয়। আর এখানে এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমাদের প্রথম প্রমাণটা কমপ্লিট, যে প্রমাণ করো যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তু যে কোনো সময়ে বেগ সময়ের সমানুপাতিক। এই যে বেগটা সময়ের সমানুপাতিক, একটা বাড়লে আরেকটা বাড়বে, একটা কমলে আরেকটা কমবে। তাহলে আমরা এর আগের ক্লাসে এই সমীকরণটা আমরা প্রমাণ করছিলাম, এই সমীকরণটা থেকেই আমরা এই প্রমাণটা আমরা করছি। তাহলে B equal to U plus AT, B B সমান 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 ইউর মান শূন্য প্লাস প্লাস এ টি টি, তাহলে আমাদের শূন্য বাদ এ টি, তাহলে সমান সমান আর এ বাদ দিলে আমাদের সমানুপাতিক চিহ্ন আসে, তাহলে এটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমাদের প্রমাণ হচ্ছে ভি প্রপোর্শনাল টি। আমাদের দ্বিতীয় সমীকরণ প্রমাণ করছিলাম যে S equal to ut plus half a t square. তাহলে আমাদের কি আসলো, এস সমান সমান ইউর মান হচ্ছে 0 into t plus half a t square. তাহলে এস ইকুয়াল টু 0 plus half a t square, তাহলে S equal to half a t square, তাহলে এস সমানুপাতিক টি স্কয়ার। তাহলে আমাদের দ্বিতীয় প্রমাণটা এখানে, এই হলো প্রথম প্রমাণ, আমাদের দ্বিতীয় প্রমাণ হলো এটা। তাহলে আমরা এর আগে ক্লাসে প্রমাণ করছিলাম S equal to ut plus half a t square. তাহলে এস এস your মান 0, t t plus plus half half a t square, তাহলে 0 আর টি গুণ করলে 0 plus plus half a t square. তাহলে এ হচ্ছে আমাদের ধ্রুবক, এটা হচ্ছে এখানে ধ্রুবক, এ যেহেতু এ ধ্রুবক, ধ্রুবক। আর সংখ্যা আমরা আগেই জানি, সংখ্যা 1 2 3 4 এগুলো হচ্ছে ধ্রুবক। তাহলে সমান সমান এই ধ্রুবক আর সমান সমান এই দুই ধ্রুবক বাদ গেলে আমাদের সমানুপাতিক চিহ্ন আসে, আর টি স্কয়ার টি স্কয়ার, তাহলে এস প্রপোর্শনাল টি স্কয়ার। আমাদের দ্বিতীয় প্রমাণও কমপ্লিট। আমরা এর আগের ক্লাসে একটা প্রমাণ করছিলাম যে V square equal to U square plus twice a s, তাহলে ভি স্কয়ার ইকুয়াল টু your মান 0 আদিবেগ, তাহলে square plus 2 a s, তাহলে ভি স্কয়ার ইকুয়াল টু 0 plus 2 a s, তাহলে V square equal to 2 a s, তাহলে ভি ইকুয়াল টু আমাদের আসতেছে root over 2 a s, তাহলে V equal to root over 2 a root over s, তাহলে ভি সমানুপাতিক রুট ওভার এস। আর এখানে এ যেহেতু এ হলো ধ্রুবক, তাহলে আমাদের ইয়াটা আসছে, আমরা এর আগের ক্লাসে প্রমাণ করছিলাম B square equal to U square plus 2 AS। তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার, যেহেতু স্থির অবস্থান বলছে, স্থির অবস্থানের কারণে আদি বেগ 0 plus plus 2 AS, B zero square equal to 0 plus 2 AS, 0 বা 2 AS। তাহলে আমরা স্কোয়ারের দিকে থাকলে এদিকে রুট ওভার হয়, তাহলে রুট ওভার বন্টন করে দিলাম, root over 2 A root over S। তাহলে আমরা জানি এ হচ্ছে ধ্রুবক, তাহলে এই ধ্রুবক আর সমান সমান চিহ্ন বাদ দিলে আমাদের সমানুপাতিক চিহ্ন আসে। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল যে প্রমাণ করো যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ের বেগ বস্তুর অতিক্রান্ত দূরত্বের বর্গমূলের সমানুপাতিক, দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। তাহলে আমরা এই তিনটা প্রমাণ আমরা এখানে করলাম। আজকের সংক্ষিপ্ত ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের সঙ্গে থাকুন, Shanzahid TV like এবং সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।